ভিটে বাড়ির শেষ রাত। বাংলাদেশের উত্তরের এক পুরনো গ্রাম বাহারিডাঙ্গা। গ্রামটা সাধারণ গ্রামগুলোর মতোই ছিল, তবে একটাই সমস্যা, পশ্চিম পাশে একটি পরিত্যক্ত ভিটেবাড়ি ছিল যেটি গ্রামবাসী দিনের বেলাও এড়িয়ে চলত। এই ভিটেবাড়িকে সবাই ডাকত মরা বাড়ি। কারণ কথা ছিল, 50 বছর আগে এখানে এক পরিবারকে রাতে ঘুমের মধ্যে হত্যা করা হয় এবং তাদের আত্মারা নাকি সেখানেই আটকে আছে। একদিন শহর থেকে এক যুবক রায়হান গ্রামের এক আত্মীয়ের বাড়িতে আসে। রায়হান জায়গাটি নিয়ে গবেষণা করতে চেয়েছিল, কারণ সে লোককাহিনী নিয়ে ভিডিও তৈরি করে। গ্রামের লোকজন তাকে শুধু একটি কথাই বলে সাবধান করল, বাবা, পশ্চিম পাশ দিয়ে যাবা না, রাত নামলে ওই ভিটেবাড়ি মানুষ ধরে রাখে। রায়হান এসব কুসংস্কার মানত না। সে হাসল, বলল, বাড়ির ভেতরে কেউ না থাকলে ভয় পাব কেন? পরদিন সন্ধ্যার পর রায়হান কৌতূহল সামলাতে না পেরে একাই পশ্চিম দিকে হাঁট। গ্রামের বাকি অংশে আলো থাকলেও পশ্চিম দিকে অদ্ভুত অন্ধকার। ভিটেবাড়ির গেটের সামনে দাঁড়াতেই তার মোবাইলের নেটওয়ার্ক পুরো কেটে গেল। হাওয়ায় যেন ঠান্ডা ধুলো বয়ে গেল।